হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা রান্না করব হচ্ছে শীতের দিনে অনেকেই পিঠাপুলি বানানো হয়। তো আজকে আমাদের বাসায় বানানো হচ্ছে সারা পিঠা, যেটাকে দুধ দিয়ে ভিজাতে হয়। তো আমরা এখানে সবার আগে যে যে উপকরণগুলো লাগে সেগুলো দেখিয়ে নিই। এখানে আমরা হালকা গরম কুসুম পানি নিয়েছি, তার মধ্যে দিয়েছি আপনাদের পরিমাণ মতো চাউলের গুঁড়া। সেটাকে এভাবে মিশিয়ে নেব, এরকম যেন বেশি যেন ঘনও না হয়, আমরা এরকম মিশ্রণটা করে নেব। তো আমরা এদিকে করে নিচ্ছি যে পিঠাটা ভিজাবো সেই রস। তো এখানে আপনারা পরিমাণ মতো পানি এবং পাটারি দিয়ে এটাকে জ্বালিয়ে নেবেন। এভাবে কিছুক্ষণ জ্বালাতে থাকবেন। তো আমরা এদিকে আরেকটু দেখে নিই, এদিকে রাখা হয়েছে দুধ, এখনও দুধটাকে জ্বালানো হয়নি। তো আমরা এর
দুধ জাল দেওয়া হয়েছে, ফোনে জাল রাখা হয়েছে।
তো এখন আমাদের দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছি, তো আপনারাও জাল দিয়ে রেখে দিবেন। তো এরপরে দেখা যাক কিভাবে পিঠা তৈরি করি। এটাকে একটু ঘন ঘন নাড়তে হবে যাতে এটা নিচে থেকে ধরে না যায়, এজন্য আমরা এটাকে ঘন ঘন নাড়তে থাকবো। তো এটা তৈরি করা হয়ে গেছে। তো আমরা এটাকে এবার নামিয়ে নেব। এটা হালকা একটু ঘন হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে রাখবো। তো আমাদের দুধটা আগে থেকে জাল দেওয়া রাখা হয়েছিল, তো সেটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো আমরা আবার পিঠাটা দুধের মধ্যে ভিজানোর জন্য আমরা দুধটাকে আবার একটু গরম করে নিব। তো আমাদের দুধটাও গরম হয়ে গেছে, কিন্তু আপনারা দুধের মধ্যে একটা তেজপাতা এবং একটা এলাচ দিয়ে দিবেন, তাতে করে আপনার দুধের মধ্যে অনেকটা ঘ্রাণ আসবে।
চলো দাঁড়াই। তিন দিন চার দিন হয় হবে না। দুধ জাল দিয়ে আগে থেকে ঘন করে।
তো এখন আমরা এখানে দিয়েছি তাওয়া। তো তাওয়াটা একটু গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এবার আমাদের তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমরা পিঠাটাকে তৈরি করব। তো আমরা দেখ আমাদের সাথে থাকুন কিভাবে পিঠা তৈরি করি।
তো আমরা এটাকে এবার ঢেকে দিব এটাকে হওয়ার জন্য কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করি।
একটা খড়ি এসে লাগাবে। বসো,
ফেলাবেন কেমন
উপরে একটু তেল দেয় তো,
কিসের
সবেন তেল, একটু তেল লিয়ে আয়। আর হেলে ওই ইয়ে মশলা দিতে লিয়ে আয়, ওই খড়টা কালো তেলটা লিয়ে আয়।
পেট ব্যথা।
হচ্ছে পিঠে কত সাবস্ক্রাইব জানো না?
মনে নাই, আমিও তো আমি তো আমরা এবার ঢাকনাটাকে তুলে এবার পিঠাটাকে উঠাই।
কাঁচাই রয়েছে।
কাঁচা নি, এবার তেল দেওয়া লাগবে।
আপনার পিঠে তোলার ওই পাত্রটা ভালো আছে না? ওই পিঠে ভেঙে গেছে কিনা।
ভিডিও করতেছে আর আমরা
তো আপনারা কিছু মনে করবেন না, আমাদের এই এটা বানানো ফার্স্ট টাইম। তো আমরা তাওয়াটা তাওয়াটার মধ্যে একটু তেল নিয়ে নিব, কারণ প্রথম তৈরি করা তো একটু সমস্যাই হতে পারে। তো আপনারা কিছু মনে করবেন না, এটা দ্বিতীয়বার দিলে একদম ঠিকঠাক হবে। তো আমরা এরপর আর একবার আর একটা পিঠা দেওয়ার জন্য ট্রাই করব। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি একটু তেল দিয়ে আমরা তাওয়াটাকে মেখে নিব, যাতে পিঠাটা একটু সুন্দরভাবে উঠে আসে।
তেল খালি লবণ দিবেন, লবণ আনে নেই।
লবণ টবণ তো কিছু দেয় না, আমার মায় দেয়।
ইউটিউবেই তো দেখলাম তেল আর নুন দিয়ে ঘষে নিলে এলে এ এই যেটা একটা করবো না। আপনার গুলা মনে হয় বেশি পাতলা হয়েছে, ওই জন্য কিনার ভেঙে যাচ্ছে পাতলা।
না, ওটা জন্য
এই যে দেখেন, এবার আমাদের পিঠাটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে এসেছে।
হুম, এইবার ঘুরাবের পারতেছেন না, ওই জন্য ভেঙে যাচ্ছে।
হয়েছে।
তো আপনাদের যদি পিঠাটা তৈরি করতে এভাবে নিচ থেকে লেগে যায়, তো আপনারা এর জন্য করতে পারেন কি, তাওয়াটাতে একটু সামান্য তেল দিয়ে মেখে নেবেন, যাতে আপনাদের পিঠাটা খুবই সুন্দরভাবে উঠে আসে। এবার আমরা এই পিঠাটাকে আগে থেকে তৈরি করে জাল দিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে দিব। এই যে আমাদের পিঠাগুলি তৈরি হয়ে গেছে। তো আপনারা এভাবে পিঠা তৈরি করবেন। আর এই যে আমাদের পিঠাটা ভেজানোর জন্য এর মধ্যে আমরা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ওই জাল দিয়ে রাখা পাটারির রস। তো আমরা দুধের মধ্যে পাটারির রসগুলো দিয়ে পিঠাটাকে ভিজিয়ে রেখেছি। তো আপনারা এভাবে সহজে ঘরে তৈরি করে নিতে পারেন সাদা পিঠা দুধ দিয়ে ভিজিয়ে। তো আমাদের গ্রামে অঞ্চলে খুবই একটি শীত আসলে আমরা এভাবে অনেক গ্রামে অনেকের ঘরে ঘরে এভাবে পিঠা তৈরি করতে পারি। শীত মানেই হচ্ছে
পিঠা
মাস
পিঠাপুলি, শীত মানেই হচ্ছে পিঠাপুলির একটি উৎসব, যা আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের নানি দাদিরা এভাবে পিঠা তৈরি করেছে। তো আমরা অনেকেই পারি না, তো আমরা এভাবেই শিখে শিখে নিতে পারি নিজেই যে কিভাবে পিঠা তৈরি করতে হয়। তো আপনাদের যদি আমাদের চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি আমাদের ভিডিওটা ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব ভুরু যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আপনার, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।
আমারটা তো হচ্ছে না রে।
আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এখানে ভিডিওটি শেষ। আবার নতুন একটি ভিডিও পেতে চাইতে আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।